আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমাম ছিলেন, একই মসজিদে। শেষ দিকে আব্বা আপনার ঠিকমতো বুঝতেন না। তো আমি বুঝ হওয়ার পরে আমার জীবনে আমি সবসময় আমার আব্বারে দেখছি, এই কোথাও দাওয়াতে গেলে, বাজারে গেলে, কাপড় চোপড় কিনতে গেলে, যেখানেই যাইতেন কথা শুধু একটাই মুখে কইতেন, আমার মসজিদ, আমার ভাই ভাই আমার কিন্তু সারাই দেন, আমার মসজিদ। মানে শুধু কথা একটাই, আমার মসজিদ। এই শেষ দিকে পাঁচ সাত বছর আব্বা স্বাভাবিকভাবে কিছুই বলতে পারতেন না, চিনতেন না। কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছিল, ডায়ালাইসিস করতে হইতো আব্বার, অনেক অসুস্থ ছিলেন আমার আব্বা। কিন্তু আমি তখনও দেখতাম শুধু এই মানে এদিকে দেখাইতেন, মানে মসজিদ যেদিকে শুধু এদিকে যাইত, মসজিদে যাইতে চাইত সারাক্ষণ। মসজিদের প্রতি সুতীব্র একটা আকর্ষণ ছিল, মসজিদ তার কলিজার মধ্যে বসে গেছে। এই জন্য আমি মূলত হারিসুদ্দিন সাহেবেরই কথার কারণে বললাম, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, আপনার পরিচয় যেন এমনটা হয়, এই লোকটা মসজিদের প্রতি খুব আন্তরিক, এই লোকটা মাদ্রাসার প্রতি খুব আন্তরিক। এই যে একটা পরিচয় আপনার নামে, এটা আপনার জন্য অনেক বড় একটা সার্টিফিকেট, অনেক বড় একটা পরিচয় আপনার, যে মানুষ আপনার ব্যাপারে এতটুকু মন্তব্য করে যে লোকটা মসজিদ মাদ্রাসার প্রতি আন্তরিক, মসজিদ মাদ্রাসার সাথে তার সম্পর্ক ভালো। এইটা যেন আমি সবসময় বলি, আমিও প্রায় বলি এ কথা, যে কমপক্ষে আপনার নামটা যেন মানুষ এভাবেই উচ্চারণ করে যে এই লোকটা মসজিদ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, মসজিদ মাদ্রাসার বিরোধী, লোকটা মসজিদ মাদ্রাসা পছন্দ করে না, এই লোকটা হিংসুক, মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না, আলেম ওলামারে পছন্দ করে না, এমন যেন আপনার নামে কেউ না বলে, কেউ না বলে। এটা আপনার জন্য, আপনার জিন্দিগির জন্য, আপনার সারা জীবনের জন্য, আপনার বংশধরের জন্য মনে রাখতে হবে, এটা কলঙ্ক। আখেরাত তো বরবাদ হবেই হবে, আপনার ফ্যামিলি পরবর্তী জেনারেশনও ক্ষতিগ্রস্ত হবে। প্রত্যেকেই এই কথাটা শুনতে হইব, তোর আব্বা জীবনভর হুজুরদের বিরুদ্ধে ছিল, তোর আব্বা অশিব্যের হেডকোয়ার্টার আছিল, তোর আব্বারে মানুষ, তোর আব্বা মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে ছিল। এই যে কথাইটা, এই কলঙ্ক বইতে হবে তারে বংশের পর বংশ। নাতিরে কব তোর দাদা আছিল এমন, তাহলে কি লাভ হইল? আপনি আপনার ফ্যামিলি বংশধরকেও বরবাদ করে গেলেন, আখেরাতটাও কি করলেন? বরবাদ করলেন, বরবাদ করলেন। এই জন্য মসজিদ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হওয়া, এটা যেন আমার জীবনের, আপনার জীবনের পরিচয় হয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, কোনো ব্যক্তি যদি মাদ্রাসার সাথে তিনটা জিনিস দিয়ে সম্পর্ক করে, এক নাম্বার হলো মাদ্রাসার জন্য দোয়া করে, দুই নাম্বার হলো মাদ্রাসায় সন্তান পড়তে দেয়, নিজের হোক অন্যের হোক, তিন নাম্বার হলো দান সদকা করে, আশা করা যায় কেয়ামতের দিন এই মাদ্রাসাওয়ালাদের সাথেই এই লোকটা দাঁড়াবে। মাদ্রাসার সাথে এই তিনটা সম্পর্ক মহল্লাবাসীর হওয়া চাই, দোয়া, আতফাল, আমওয়া। দোয়া করবে, সন্তান দেবে, সম্পদ দেবে, দান সাদাকা করবে। এই জন্য আমরা আজকে যারা বসছেন, জোয়ান ভাইও যে কয়জন বসছেন, দয়া করে কেউ হাতে ধরা মোবাইল টিপবেন না। যাদের হাতে মোবাইল, মোবাইল এটা দিয়ে রেকর্ডও করবেন না, এটা মোবাইল টিপা টিপি করেন না বৈশা। যার মোবাইল টিপা বাকি রয়েছে আপনি বাইরে হয়ে যান, বাহিরে গিয়া রোদ্রের মধ্যে মোবাইল টিপেন বসে বসে। মসজিদে খামখেয়ালি করবেন না দয়া করে, আমি কিন্তু এরপরে ধমক দেব। চলেন ভাই, তো বলতেছিলাম এটা জরুরি বিষয়, আমাদের সম্পর্ক যেন মসজিদের মধ্যে থাকে, মসজিদের সাথে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তিনটা আমল আপনার বলছেন, তিনটি আমল আল্লাহর রাস্তায় সীমান্ত পাহারা দিলে যেই মর্যাদা, সওয়াব, নেকি, সেই পরিমাণ নেকি। এর মধ্যে একটা হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি পায়ে বেশি কদমে মসজিদের দিকে যাও, মসজিদের দিকে যাও। কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা ইয়াসিনের মধ্যে, ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আথারাহুম, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের প্রতিবেশী যারা, সাহাবীদের মধ্যে যারা মসজিদে নববীর কাছাকাছি, মসজিদের সাথে কাছাকাছি ঘর, তাদের খুব মর্যাদা বলছেন যে তোমরা মসজিদের বরকতে, মসজিদের পাশে থাকার কারণে তোমরা সব মসজিদওয়ালা। রো গ্রাম দেশে অনেক মসজিদওয়ালা বাড়ি, ঠিক না, মসজিদওয়ালা মহল্লা। তো এই তো দূরের সাহাবীরা তারা আইসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা সব আমরা জায়গা জমি বেচা মসজিদের লগে সবাই আমরা কি করব, জায়গা কিনবো, ঘর করব। তখন আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাজিল করে বলছে যে না, একবারে লগে লাগিয়া ঘর করতে হবে না, বরং দূর থেকেও যদি নিয়মিত মসজিদে আসা যাওয়া করো, আমি আল্লাহ তাআলা তোমাদের ওই কদম আস্তে আস্তে যে পাগুলো কদমগুলো ব্যবহার হইল এইগুলোও গুণে হিসাব করে নেকি হিসাবে আমল নামার মধ্যে লিখে রাখবে। ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, আথার মানে পদচিহ্ন, পায়ের চিহ্নগুলো আমি লিখব, হিসাব করে লিখব। তাহলে মসজিদের সাথে সম্পৃক্ত থাকার ক্ষেত্রে সাহাবায়ে কেরামের আগ্রহ ছিল অনেক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগির সমস্ত কার্যক্রম মসজিদ কেন্দ্রিক পরিচালিত হইত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরে ইন্তেকাল পর্যন্ত ইসলামের যাবতীয় কথা, বিধিবিধান, ফতুয়া, তালিম, জিহাদের ফয়সালা, যুদ্ধের প্রশিক্ষণ, কাফেলা রেডি করা, যা কিছু এক কথায় সব কিছু ইসলামের সমস্ত হুকুম, আহকাম, বিধি বিধান, শেখা শেখানো সব কিছুই মসজিদে নববীকে কেন্দ্র করেই করতেন। মসজিদে নববীর মধ্যেই হতো সব। তাহলে মসজিদ ইমানদার মুসলমানদের পুরা ইসলামের সমস্ত কার্যক্রমের কেন্দ্র, মারকাজ। বলেন আলহামদুলিল্লাহ। এটাই হওয়া উচিত। আমাদের মানসিকতা হইল দুই রাকাত সুন্নত পড়তে পড়তেই মুয়াজ্জিন খাদেম খটর খটর শুরু করে মসজিদ বন্ধ করতে, বাইরন তাড়াতাড়ি বাইরন, বারিন্দাত নামাজ পড়েন, বিত্তে আর জায়গা নাই মসজিদিরা, এনে বেশিক্ষণ বয়ন যেত না। তাহলে এই এই জন্যই তো মসজিদের মূল উদ্দেশ্য তো ছিল এই যে মসজিদে যাতে যত কম বসা যায়, এই জন্যই তো মসজিদ বানানো হয়েছিল। হিসাব চিন্তা করে দেখ মানুষের মানসিকতা, এটা বলে মুয়াজ্জিনের দোষ না, মানে মহল্লা সবাই মিললে মানসিকতাটাই এই বানায় নিছে যত দ্রুত সম্ভব মসজিদ থেকে বাইর করবেন, বেশিক্ষণ মসজিদ খোলা রাখবেন না। অথচ মসজিদ ছিল মোমেনের চব্বিশ ঘন্টার কেন্দ্র, চব্বিশ ঘন্টার কেন্দ্র, এটাই ছিল হওয়া উচিত ছিল।